দেখুন, এই মুহূর্তে আরামবাগে এসে হাজির হয়েছেন Hooghly rural SP, additional SP তাঁরা যারা সিভিক ভলেন্টিয়ার্স, মানে রাস্তায় যারা ট্রাফিকের ডিউটি করে, এই কঠোর রোদ্দুরের মধ্যে তাদের প্রচণ্ড পরিশ্রমের মধ্যে তাদের করতে হয়। তাদেরকে কি কি দেওয়া হচ্ছে দেখুন, একটি করে জলের বোতল, তোয়ালে আছে, একটি করে টুপি আছে ও গরমের হাত থেকে বাঁচার জন্য কিছু সরঞ্জাম দেওয়া হচ্ছে। মানে এটা শুধুমাত্র যারা ট্রাফিকের ডিউটি করে, মানে এই রোদ গরমে এত কষ্টর মধ্যে, যেখানে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ এখন রাস্তায় বেরোতে পারছে না, কিন্তু এই ট্রাফিক তারা রীতিমতো কঠোর রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করে, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যানজট যেন সৃষ্টি না হয়, সেইটা করে। মানে যে কাজগুলো মানে আমরা হয়তো এই কঠোর রোদ্দুরে 1 ঘন্টা দাঁড়াতে পারবো না, এরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য যানজট মুক্ত করে, তাদের পাশে দাঁড়ায়। দেখুন, প্রচুর সিভিক ভলেন্টিয়ার্স সব, এরা কিন্তু দিনের পর দিন, দিন নেই রাত নেই, এরা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করে। রাস্তায় যেন যানজট না ঘটে, কোনো দুর্ঘটনা যেন না ঘটে, জনজীবন যেন সবসময় স্বাভাবিক থাকে। এই মানুষগুলোই কিন্তু কঠোর রোদ্দুরের মধ্যে আমরা তো দাঁড়াতে পারি না, কিন্তু এনারা ঠিক পরিশ্রম করে যায়। তাই তাদেরকে, তারাও যেন সুরক্ষায় থাকে, ভালোভাবে থাকতে পারে, সুস্থ থাকতে পারে, তার জন্য একটি করে জলের বোতল, মানে যে বোতলটিতে জল ঠান্ডা থাকবে, সেই সবগুলি দেওয়া হচ্ছে তাদেরকে।